বাহ বাহ, অহন অনলাইনেও গরুর হাট বসছে। বেশ বেশ, দেখি ওদের গরুর কি ব্যবস্থা। ভালোই তো দেখা যায়, বেশ মোটা তাজা, আবার দামেও দেখি ছাড় চলছে। ফোন নম্বরও দেওয়া আছে, দেখি তো কথা বলে।
আসসালামু আলাইকুম স্যার, অর্গানিক গরুহাটে আপনাকে স্বাগতম। বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
কি কলিকাল আইলো, গরুর হাটেও নারী ব্যবসায়ী।
সরি স্যার, কিছু বললেন?
না না, জানতে চাইছিলাম এই হাটের মালিক কি আপনি?
না স্যার, আমি এখানকার এমপ্লয়ি। আপনি কি কোরবানির জন্য গরু খুঁজছেন?
আচ্ছা, আপনাদের সার্ভিসটা আগে বলুন তো, এই মানে লেনদেন, গরু কিভাবে পাবো, এইসব আর কি।
প্রথমত আমাদের এখানে সব অর্গানিক গরু পাবেন।
যেমন?
অর্গানিক গরু মানে বোঝাতে চাইছি গরুকে কোনো ধরনের মোটা তাজাকরণ মেডিসিন দেওয়া হয় না। ওর রুচি অনুযায়ী ফ্রেশ ঘাস আমরা ব্যবস্থা করি। মন চাইলে খাবে, না চাইলে খাবে না।
বাহ, বেশ বেশ, তাহলে কালা গরুটা আমার জন্য অর্ডার দিয়ে দেন।
ওকে স্যার, আপনার অর্ডারটি কনফার্ম করতে 70% টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে।
কেন এত টাকা কেন? গরু না দেখে এতগুলো টাকা দিব কেন?
দেখুন স্যার, আমাদের মতো এত কমে গরু কেউ দিতে পারবে না। আপনার হাতে খুব বেশি সময় নেই স্যার। 8 মিনিটের মধ্যে অর্ডার কনফার্ম না করলে দাম কিন্তু বেড়ে যেতে পারে।
এই কুদ্দুস, তোরে একটা নাম্বার দিছি, এই নাম্বারে দ্রুত ৭৫,০০০ টাকা পাঠা।
যে খালু।
৭৫,৮৭০ স্যার।
হ হ, ৭৫,৮০০ টাকা পাঠিয়ে আমারে জানাবি কিন্তু।
জি স্যার, আপনার টাকা পরিশোধ হয়েছে। ঈদের দিন ভোরে আপনার বাসায় গরু পৌঁছে যাবে।
যাক, হাটে গিয়ে গরুর লাথি খাওয়ার থেকে মনে হয় এবার বেঁচে গেছি। গিন্নি, ও গিন্নি, শুনছো? কোরবানির গরু নিয়ে এবার আর তোমার টেনশন করা লাগবে না। ঈদের দিন সকালেই গরু আইসা হাজির হবে।
কি হয়েছে কি? ষাঁড়ের মতো এত চেঁচাচ্ছ কেন?
কাজের কাজ তো কইরা ফেলাইছি, কোরবানির গরু কিন্তু কিনা ফেলাইছি। হা হা।
হাটে গেলে না গরু কিনলে কি করে? আর গরুই বা কই?
আরে এখন হাট তো অনলাইনে।
কি লাইনে? এইটা আবার কোন হাট?
এই হাট এমন হাট, মোবাইল টিপে অর্ডার।
ও আমি বুঝি না, ধরা না খাইলেই হয়।
35% ছাড়, বুঝলা? কমপক্ষে 70-80 হাজার টাকা বেঁচে গেছে এবার। ফোন দেওয়ার পর তো আমি ভরকে গেছি জানো। ওপাশ থেকে হঠাৎ নারীর কণ্ঠ। আমি ভাবলাম নারীরাও এখন কোরবানির গরুর ব্যবসায় নামছে কিনা, পরে দেখি না, উনি নাকি ওইখানে কাজ করে।
ও, এইবার বুঝছি তোমার এত লাফালাফির আসল কারণ। মেয়ে মানুষের কথা শুনে হুঁশ নেই তোমার। প্রতিবার গরু কিনে মেজাজ থাকে চড়া, এবার তো বেজায় খুশি। থলের বেড়াল বের হলো তবে।
এ বুড়ো হইলেও সন্দেহটা এখনো গেল না তোমার।
তা যাবে কেন, তোমার রং দেখে তো বুড়ো বলে মনে হয় না। আমি তো বুড়ো হয়ে গেছি, অচল মাল। আমি কি বুঝি না কিছু? বারান্দায় গিয়ে মেয়েদের দিকে তাকিয়ে থাকো, চোখের পলকও পড়ে না। আর প্রতিদিন মোবাইলে লুকিয়ে লুকিয়ে কি সব দেখো। ছি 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 ছি, আমার মুখ খুলো না, তোমার সব খুলে যাবে বুঝলা।
গরু গরু গরু, গিন্নি গরু, গিন্নি গরু আসছে, গরু।
কোথায় গরু? এখন বাজে কত দেখছো? রাত 2টো। ঘুমাও, বাজে স্বপ্ন দেখছো?
না, আমি তো ছুঁয়েই দেখলাম।
হ, ঠিকই দেখছো, এই যে আমার পাশে হৃষ্টপুষ্ট একটা গরু। আই শুনছো, ছাগল ডাকে কোত্থেকে?
কিসের ছাগল? দেখো বাইরে কোথাও।
না না, আমাদের নিচে মনে হয়।
কি বলো, চলো তো দেখি। কুদ্দুস, এই কুদ্দুস, এখানে ছাগল আসলো কোত্থেকে?
খালুজান, আপনি নাকি অর্ডার করছেন?
কি বলিস? আমি তো গরু অর্ডার করছি, দেখ তো অন্য কারোরটা দিয়ে গেছে কিনা।
আমি বারবার বলেছিলাম চোখ কান খোলা রেখে কাজ করো, দেশটা চোর বাটপারে ভরে গেছে।
আমার ফোনটা নিয়ে আয় তো কুদ্দুস।
আপনার ডায়ালকৃত নাম্বারে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
কি হলো তো এখন? গরুর বদলে ছাগল, কিপটাদের এই দশাই হয়। আরও অর্ডার করো অনলাইনে।
ও আল্লাহ গো, আমার টাকা মাইরে দিল বাটপার গুলায়।
খালাম্মা, এই কোম্পানি চোর হইলেও ইমানদার আছে, গরু না দেউক ছাগল তো দিছে, কি কন?
তুই আর কথা বলিস না, দেখ কাউকে পাওয়া যায় কি না। কোরবানিটা তো সারতে হবে, সে ছাগল হোক কিংবা গরু।